এখানে সালাউদ্দিন সাহেব একটু আগে বক্তব্য রেখেছেন, তারপরে রবিন বক্তব্য রেখেছে। দুইজনের কথা থেকে যেই কথাগুলো বেরিয়ে এসছে যে এই এলাকায় এই যে এই রাস্তার কথা বলেছে, এই রাস্তা দেশনেত্রী খালেদা জিয়ার সময় করা হয়েছিল। এর বাইরেও আরো যেই খাল খননটা আছে, এই প্রজেক্টও করা হয়েছিল দেশনেত্রী খালেদা জিয়ার সময়। এরকম অনেকগুলো কাজ আছে এখানে করা হয়েছিল। ইনশাল্লাহ দেশনেত্রী খালেদা জিয়ার সময় BNP এই এলাকার মানুষের সমস্যা সমাধানের জন্য যেই ধারা অব্যাহত রেখেছিল, আগামী দিন BNP সরকার গঠন করলে আমরা সেই ধারা আবারও অব্যাহত রাখব। প্রিয় ভাই বোনেরা, শ্যামপুর যে শিল্প এলাকা আছে, সেই শিল্প এলাকায় আমরা যে কারখানাগুলো বন্ধ হয়ে গেছে এবং একই সাথে আরো কিভাবে নতুন নতুন কারখানা তৈরি করা যায়, আমরা সেই ব্যাপারে অবশ্যই পদক্ষেপ নিব। কারণ আমাদের দেশে শুধু এই এলাকায়, সমগ্র বাংলাদেশে একটি বড় সমস্যা হচ্ছে আমাদের তরুণদের, আমাদের যুবকদের যাতে তাদের কর্মসংস্থানের সমস্যা। সেজন্যই আমরা এরই মধ্যে আপনারা দেখেছেন কিছুদিন আগে পত্রপত্রিকায় আপনারা দেখেছেন, সংবাদে আপনারা দেখেছেন যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে আমি কথা বলেছি। তাদের সাথে কথা বলার সময় আমি তাদেরকে বলেছি, আমরা চাই আপনাদের দেশের যারা বিনিয়োগকারী আছে তাদেরকে আমরা এই দেশে নিয়ে আসতে চাই। আমরা চাই এই দেশে এসে তারা মিল ফ্যাক্টরি তৈরি করুক, যাতে আমাদের দেশের যুবকদের, তরুণদের, আমাদের দেশের মেয়েদের, আমাদের দেশের বোনদের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয়। এবং প্রত্যেকটি দেশের রাষ্ট্রদূত আমার সাথে একমত প্রকাশ করেছে যে ইনশাল্লাহ নির্বাচন হয়ে গেলে BNP যদি সরকার গঠন করে তাহলে তারা তাদের বিনিয়োগকারীদেরকে এই দেশে নিয়ে আসবে এবং মিল ফ্যাক্টরি কলকারখানা তৈরি হবে। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে আমরা ইনশাল্লাহ BNP ইনশাল্লাহ সরকার গঠন করলে আমরা প্রত্যেকটি ঢাকা শহর সহ প্রত্যেকটি জেলায় আমরা বিভিন্ন রকমের ভোকেশনাল ইনস্টিটিউশন এবং ট্রেনিং ইনস্টিটিউশন, টেকনোলজিক্যাল ইনস্টিটিউশন, আইটিতে আমাদের তরুণ সদস্যরা যারা কাজ করে তাদেরকে বিভিন্ন প্রকার ট্রেনিং দিয়ে আমরা দক্ষ কারিগর হিসেবে তাদেরকে গড়ে তুলতে চাই, যাতে করে এলাকার শিক্ষিত যেসব ছেলেরা আছে, মেয়েরা আছে, শিক্ষার আলোয় তারা আলোকিত হয়েছে, কিন্তু কর্মসংস্থানের অভাব রয়েছে, কিন্তু আমরা তাদেরকে বেকার থাকতে দিব না। সেটি দেশেই হোক বিদেশি হোক, তাদের জন্য আমরা কর্মসংস্থানের ইনশাল্লাহ ব্যবস্থা করব। প্রিয় ভাই বোনেরা, কাজেই এই জলাবদ্ধতা হোক, এই কর্মসংস্থানের অভাব হোক, সকল সমস্যাগুলো ধীরে ধীরে আমরা সমাধান করব ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই যে দেশের সমস্যা, এই যে এত সমস্যার আমরা কথা শুনলাম, এতদিন আমরা কি শুনেছি, সেই যে স্বৈরাচার ছিল, কি শুনেছি সমস্যাতে দেশের উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, কিন্তু যদি উন্নয়ন সত্যিকার ভাবে হতো তাহলে কি এত সমস্যা থাকতো দেশে? এই সমস্যা থাকতো না। তার মানে আমরা যা শুনেছি এতদিন, কিছু মেগা প্রজেক্ট আমরা দেখেছি, কিন্তু মানুষের সত্যিকার ভাগ্য পরিবর্তনের কাজ হয়নি। এই যে রবিন বলল 42টা ডাইং ফ্যাক্টরি ছিল, খালেদা জিয়া যখন গতবার শেষ সময় দেশ পরিচালনা করেছিলেন সেই সময় এখানে 2001 থেকে 2006 পর্যন্ত 42টা ডাইং ফ্যাক্টরি ছিল, কিন্তু আজ বন্ধ হতে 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 কত 18টাতে এসে দাঁড়িয়েছে না, 18টা ফ্যাক্টরিতে এসে দাঁড়িয়েছে। কিন্তু ক্ষতি কাদের হয়েছে? ক্ষতি তো হয়েছে জনগণের, ক্ষতি হয়েছে এলাকার মানুষের, বহু মানুষ বেকার হয়ে গিয়েছে। এইগুলোকে আমাদের আবার চালু করতে হবে, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাই বোনেরা, এই যে আপনারা একটু আগে রবিন বলেছে এখানে যে এলাকার মানুষের চিকিৎসার বড় স্বাস্থ্য চিকিৎসার জন্য বিরাট একটি সমস্যা। ইনশাআল্লাহ ঢাকায় এমনিতে অনেক মানুষ বাস করে, ঢাকায় যেই হাসপাতাল আছে, যতগুলো হাসপাতাল আছে, ঢাকার জনসংখ্যার জন্য সেটি প্রতুল নয়, আরো আমাদের হাসপাতাল দরকার। ইনশাআল্লাহ এই এলাকার মানুষ যাতে সঠিকভাবে চিকিৎসা পায়, আমরা যত দ্রুত সম্ভব এলাকায় একটি হাসপাতালের কাজে হাত দিব। প্রিয় ভাই বোনেরা, শুধু এই এলাকার মানুষের হাসপাতালের সমস্যাই নয় বা চিকিৎসার সমস্যা নয়, আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে সমগ্র বাংলাদেশে, সেটি শহরে হোক সেটি গ্রামে হোক, খেটে খাওয়া, বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা আছে, বিশেষ করে মা এবং বোনেরা এবং শিশুরা, তাদের কাছে আমরা ঘরে ঘরে চিকিৎসা সেবা পৌঁছে দিতে চাই। এবং সেই জন্য আমরা সিদ্ধান্ত করেছি BNP সরকার গঠন করলেই পরে ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমিকভাবে সমগ্র সারা বাংলাদেশে আমরা 1 লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দিব। এই স্বাস্থ্যকর্মীরা ঘরে ঘরে যাবে, ঘরে ঘরে গিয়ে ছোটখাটো অসুখ বিসুখ যেগুলো ঘরে বসে চিকিৎসা দেওয়া যায় সেই চিকিৎসা তারা মা বোনদেরকে দিবে, ছোট শিশুদেরকে তারা দিবে, যাতে তাদেরকে হাসপাতাল পর্যন্ত যেতে না হয়, ঘরে বসেই যাতে চিকিৎসা সুবিধা তারা পায়। এবং একই সাথে 1 লক্ষ কর্মসংস্থানের সুযোগ হবে। হতে পারে আপনাদের এলাকা থেকে অনেক বোনেরা, অনেক মেয়েরা সেই স্বাস্থ্যকর্মী চাকরি পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই যে কথাগুলো বললাম আপনাদেরকে, এই কথাগুলো এই জন্যই বললাম যে এই মুহূর্তে যদি আপনারা চিন্তা করে দেখেন, BNP হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যেই রাজনৈতিক দলের দেশ পরিচালনা করার, দেশ চালানোর, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কর্মসূচি রয়েছে। BNP একমাত্র দল যেই দলের দেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা রয়েছে এবং BNP এই মুহূর্তে একমাত্র রাজনৈতিক দল যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। এই মুহূর্তে আর কোন দল আছে বাংলাদেশে যাদের দেশ চালানোর অভিজ্ঞতা আছে? দেশ চালানোর অভিজ্ঞতা নাই। কাজে প্রিয় ভাই বোনেরা, অনেক রাজনৈতিক দলের নেতারা হয়তো অনেক বড় বড় বক্তৃতা দিতে পারে, কিন্তু 20 কোটি দেশের মানুষ, 20 কোটি যেই দেশের জনসংখ্যা, সেই দেশকে পরিচালনা করা এত সহজ ব্যাপার নয়। এবং এই অভিজ্ঞতা একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র আছে। এখানে বহু মুরব্বী উপস্থিত আছেন, সেই মুরব্বীদের নিশ্চয়ই খেয়াল আছে দেশ স্বাধীনের পরে যারা দেশ পরিচালনা করেছিল সেই সময় নিশ্চয়ই মনে আছে আপনাদের যে কি হয়েছিল আইন শৃঙ্খলার অবস্থা। শুধু তাই নয়, সেই সময় দেখা গিয়েছিল 1974 সালে দেশে দুর্ভিক্ষ ঘটেছিল এবং দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মারা গিয়েছিল। পরবর্তীতে যখন 1976-77 সালে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ পরিচালনার দায়িত্ব পান, তখন সেই দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশকে উনি খাদ্য রপ্তানির দেশে পরিণত করেছিলেন। উনি বাংলাদেশে খাদ্যের উৎপাদন দ্বিগুণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই সময় BNP সরকার। শুধু তাই নয়, মুরব্বীরা এখানে এলাকার মুরব্বীরা সাক্ষী আছেন, সেই সময় দেশের মানুষের নিরাপত্তা কি অবস্থা হয়েছিল, আইন শৃঙ্খলা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কঠোর রাস্তায় সেটি নিয়ন্ত্রণ করেছিলেন। প্রিয় ভাই বোনেরা, পরবর্তীতে 90 স্বৈরাচার আন্দোলনের সময়, এই যে এখানে সালাউদ্দিন সাহেব বসে আছেন, সেই 90 স্বৈরাচার আন্দোলনের সময় ওনার একটি বিরাট বড় ভূমিকা ছিল সেই আন্দোলনের সময়। এবং সেই সময় 1991 সালে যখন দেশনেত্রী খালেদা জিয়া এই দেশের শাসনভার পেলেন, দেশের মানুষ যখন তাকে দায়িত্ব দিল, তখন আমরা দেখলাম যে এই যে আজকে যে বেকার সমস্যা, এই যে যেই বেকার সমস্যার কথা বলেন, মিল ফ্যাক্টরি বন্ধ হলো, খালেদা জিয়ার সময় দেখেছি সেই সময় আমরা হাজার হাজার কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল, হাজার হাজার মিল ফ্যাক্টরি তৈরি হয়েছিল, দেশে মানুষের বেকারত্বের সমস্যা কমে এসেছিল। বাংলাদেশকে খালেদা জিয়া এমার্জিং টাইগারে পরিণত করেছিলেন, আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে বলতে এমার্জিং টাইগার। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, BNP যেরকম অতীতে কঠোর হস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, BNP যেরকম দুর্ভিক্ষের দেশ থেকে খাদ্য রপ্তানি, খাদ্য দ্বিগুণ খাদ্য উৎপাদনের দেশে পরিণত করেছে, BNP যেরকম বাংলাদেশকে কর্মসংস্থানের দিক দিয়ে এমার্জিং টাইগারে পরিণত করেছিল, ঠিক একইভাবে 2001 সালে যখন দেশনেত্রী খালেদা জিয়া দেশের দায়িত্বভার পান, তখন বাংলাদেশকে সেই সময় তা এই যে যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। কিন্তু খালেদা জিয়া দায়িত্ব পাওয়ার পরে ধীরে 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 2006 সালে, 2005 সালে বাংলাদেশকে সেই দুর্নীতির কালিমা থেকে উনি মুক্ত করেছিলেন, বাংলাদেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে গিয়েছিলেন। কাজেই দুর্নীতি থেকে কিছুকে নিয়ন্ত্রণ করতে হয়, দুর্নীতির করাল গ্রাস থেকে যদি দেশকে বের করতে হয়, দেশকে যদি আইন শৃঙ্খলা দেশে ফিরিয়ে নিয়ে আসতে হয়, একমাত্র সেই অভিজ্ঞতা প্রিয় ভাই বোনেরা একমাত্র BNP র আছে। BNP নামক যে রাজনৈতিক দলটি তারই একমাত্র আছে। আজকে সেই জন্য এই যে 12 তারিখে নির্বাচন হবে, 12 তারিখে আজকে শুধু নির্বাচনে ভোট দিলেই চলবে না, সেই ভোটকে আমাদের পরিণত করতে হবে দেশ গঠনের নির্বাচনে। আমাদের এই নির্বাচনে যেরকম আমরা মানুষের ভোটের অধিকারকে প্রয়োগ করব, একই সাথে এই নির্বাচন হতে হবে দেশ গঠনের নির্বাচন। এই যে এলাকার মানুষের সমস্যা, এই যে এলাকার সমস্যা, এই সমস্যাগুলো একমাত্র সমাধান করতে পারে জনগণের সরকার, যেই সরকার জনগণের দ্বারা গঠিত হবে। এই সমস্যার সমাধান করতে পারে একমাত্র সেই সকল ব্যক্তি যাদের সাথে জনগণের সম্পর্ক রয়েছে, যাদের সাথে এলাকার মানুষের সম্পর্ক রয়েছে, সেই মানুষগুলোই এলাকার সমস্যার সমাধান করতে পারে।